Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ GK dose class number 39, 39তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। এবং এই ক্লাস তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষায় কিন্তু কাজে আসবে। এবং আমাদের ক্লাস রুটিন তোমরা যদি দেখো, আমার ক্লাস সকাল 8:30 থেকে পাবে the way of solution. Okay, তো সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা কোথায় পাচ্ছ? The way of সলিউশনে পাচ্ছ, the way of সলিউশনে পাচ্ছ, the way of solution Telegram গ্রুপে পাবে। এবং আমাদের পেড কোর্স তোমরা পাবে TWS academy অ্যাপে, TWS academy অ্যাপে। চলো আজকের প্রথম প্রশ্ন, প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছে সেশনটি লাইক শেয়ার করে দাও এবং শেষ পর্যন্ত কানেক্ট থাকো। সম্প্রতি ভারতের কোন লোকনৃত্য ইউনেস্কো ইনটেনজিবল কালচারাল হেরিটেজের তালিকায় স্থান পেয়েছে? এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন আছে। ইউনেস্কো ইনটেনজিবল কালচারাল হেরিটেজের স্থান পেয়েছে গরবা নৃত্য। গরবা যেটা গুজরাটে দেখা যায়, গুজরাটে জনপ্রিয়। ঘুমারটার জনপ্রিয় রাজস্থান, মোহিনীঅট্টম কেরল, মণিপুরি ড্যান্স এটা রয়েছে মণিপুরে। বলো 1 বার নিচের কোনটি সমান? বার কিসের একক? বার হচ্ছে কিসের একক বলতো? বার হচ্ছে চাপের একক। এটা হচ্ছে কিসের একক? চাপের একক, প্রেসার। একবার মানে হচ্ছে কত পাস্কাল? পাস্কালটাও চাপের একক, চাপের এসআই একক হচ্ছে pascal. 1 bar equal to 10 to the power 5 pascal. চাপের এসআই একক কি হবে? এসআই একক হবে নিউটন পার মিটার স্কোয়ার, মানে হচ্ছে পাস্কাল। আর সিজিএস একক এটা হবে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নের কোন ক্রিকেটার 2023 সালের জন্য অর্জুন পুরস্কার পেয়েছেন? কোন ক্রিকেটার অর্জুন পুরস্কার পেয়েছে? Very very important question. 2023 সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হয়েছিল ভারতবর্ষে, সেখানে অসামান্য অবদানের জন্য, দারুণ বোলিং এর জন্য মোহাম্মদ শামি, তাকে কিন্তু অর্জুন পুরস্কার দেওয়া হয়েছে। ঠিক আছে, কোন তাপমাত্রায় সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেল একই পাঠ প্রদান করে?
একই পাঠ প্রদান করে কোন টেম্পারেচারে? এটা তোমরা প্রত্যেকে পারবে, ছোটবেলা থেকে পড়ছো। -40 degree centigrade equal to -40 degree Fahrenheit. সূত্রটা কি ছিল? ফারেনহাইট এবং সেলসিয়াসের মধ্যে সম্পর্কটা হচ্ছে C/5 equal to F minus 32/9। এটা কিন্তু মনে রাখতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোন প্রকার শিলায় জীবাশ্ম পাওয়া যায়? কোন প্রকার শিলায় জীবাশ্ম পাওয়া যায়? সঠিক উত্তর কি হবে বলো, প্রত্যেকে অ্যান্সার করো। সঠিক উত্তর এখানে কি হবে? জীবাশ্ম পাওয়া যায় সেডিমেন্টারি রক, অর্থাৎ পাললিক শিলায়। পাললিক শিলায়। তোমরা পাললিক শিলা বললে এক চান্সে পারতে, কিন্তু এর যে ইংরাজিটা সেডিমেন্টারি, এটা অনেকের হয়তো জানা ছিল না। যাই হোক, মেটামরফিক মানে হচ্ছে রূপান্তরিত শিলা, রূপান্তরিত শিলা। ইগনিয়াস মানে হচ্ছে আগ্নেয় শিলা, আগ্নেয় শিলা হচ্ছে igneous rock, metamorphic rock, sedimentary rock. আচ্ছা, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ তত্ত্বটি কার বলতে পারবে? হ্যালো হ্যালো। আচ্ছা, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এটা হচ্ছে বিজ্ঞানী ল্যামার্কের তত্ত্ব। যদি বলা হয় ব্যবহার অব্যবহারের তত্ত্বটি কার? ব্যবহার ও অব্যবহার, এটি হচ্ছে ল্যামার্কের তত্ত্ব। ডারউইনের তত্ত্ব হচ্ছে প্রাকৃতিক নির্বাচনবাদ।
প্রকরণ বা ভেদ এর মুখ্য কারণ হলো কি? এর মুখ্য কারণ হলো কি? মিউটেশন, যৌন জনন, জেনেটিক ড্রিফট, পরিযান। বলো সঠিক উত্তর এখানে হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে মিউটেশন। মিউটেশন মানে একটা বিবর্তন। তো এখানে একটা থিওরি রয়েছে, মিউটেশন থিওরি, মিউটেশন তত্ত্ব। এটি কার? মিউটেশন তত্ত্ব হচ্ছে হুগো the Vries. Hugo the ভ্রিসের রয়েছে মিউটেশন থিওরি। সম্প্রতি কে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন? মধ্যপ্রদেশ আগে ছিল ভূপেশ বাঘেল, তাই তো? এখন কে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী বর্তমানে কে রয়েছেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে মোহন যাদব। মোহন যাদব, অপশন বি সঠিক উত্তর আছে। একটি বিকারে কিছু পরিমাণ জলে একটি বরফ খণ্ড ভাসছে। একটা বিকার মানে একটা পাত্রে। এবার তোমাকে বলতে হবে সম্পূর্ণ বরফ গলে গেলে জলতলের কি পরিবর্তন হবে? অর্থাৎ একটা বিকার বা পাত্রে এই পরিমাণ জল আছে, এখানে একটা বরফের খণ্ড ধরো ভাসছে, এটা যখন গলে যাবে জলতল কি বাড়বে না কমবে? জলতল কিন্তু সেম থাকবে, একই থাকবে। কোনো বস্তুর ওজন এবং তরলে নিমজ্জিত অবস্থায় তরল কর্তৃক প্লবতা যদি পরস্পর সমান হয় তাহলে বস্তুটি কি হবে? তরলে স্থির অবস্থায় ভাসমান থাকবে, তরলে তলদেশে অবস্থান করবে, তরলে উপর নিচে ওঠানামা করবে, যে কোনো একটি হতে পারে। মানে এই অপশনগুলো বাদেও যে কোনো কিছু হতে পারে। অর্থাৎ এই জায়গায় তোমাকে মনে রাখতে হবে যে ভাষণের সূত্র, ভাষণের নীতি কি? একটা বস্তু যখন তরলে নিমজ্জিত করা হয়, বস্তু কর্তৃক তার আয়তনটা অপসারণ করে, আয়তনের সমপরিমাণ জল অপসারণ করবে। তো এই জায়গায় যদি ভাসে তাহলে কি হবে, আর যদি ডুবে যায় তাহলে কি হবে? দেখো, এই ওজন এবং প্লবতা যদি সেম টু সেম হয়ে যায়, সমান সমান হয়, তাহলে তরলে স্থির অবস্থায় ভাসমান থাকবে। তিনটে কেস হয়। এক নম্বর হচ্ছে W1 greater than W2। এখন প্রশ্ন হচ্ছে W1 কি W2 কি? W1 হচ্ছে বস্তুর ওজন, বস্তুর ওজন। W2 হচ্ছে প্লবতা। প্লবতা হচ্ছে ঊর্ধ্বমুখী ঘাত, ঊর্ধ্বমুখী যে বল প্রয়োগ করে সেটাকে বলা হয় প্লবতা। একটা বস্তু তুমি জলে নিমজ্জিত করলে দেখবে মানে ঊর্ধ্বমুখী একটা বল প্রয়োগ করছে, সেটাকে বলা হবে প্লবতা বল। তুমি নিচে একটা জলের পাত্র নাও, বালতিতে হাত দিয়ে চেপে ধরো, দেখবে তোমার হাতে একটা বল অনুভূত হবে, সবসময় কি করবে, উপরে তুলে দিতে চাইবে, ওটাই হচ্ছে প্লবতা বল, যেটা ঊর্ধ্বমুখী, আর বস্তুর ওজনটা নিচের দিকে কাজ করে। তাহলে এই যে ঘটনাটা যদি আমরা খেয়াল করি, কোনটা হচ্ছে, এটা যদি গ্রেটার দেন হয় তাহলে W1টা যদি ভারী হয়ে যায়, বস্তুর ওজনটা যদি প্লবতার থেকে বেশি হয়, তাহলে বস্তুটি ডুবে যাবে, ডুবে যাবে। দুই নম্বর, W1 equal to W2, এই কেসটা ঘটবে। W1 equal to W2, এই কেসটা ঘটবে, এটা ঘটবে। বস্তু সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসমান থাকবে। বস্তু সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায়, অর্থাৎ জলের তলের মানে নিচে থাকবে, উপরে দেখা যাবে না। আর তিন নম্বর কেস হচ্ছে W1 less than W2 যদি হয়, বস্তু উপরিতলে ভেসে থাকবে। W1 বস্তুর ওজন, W2 প্লবতা। তাহলে এই হচ্ছে তিনটি কেস। এখন তোমাকে যদি বলা হয় যে কতটুকু ভেসে থাকবে এখানে, তখন জলের ঘনত্বের সঙ্গে কানেক্ট করতে হবে। জলের ঘনত্ব কত? জলের ঘনত্ব আমরা ধরছি 1।
Gram per cc, centimetre cube. এবার কোনো বস্তুর ঘনত্ব যদি 0.7 হয়, কোনো বস্তুর ঘনত্ব ধরো 0.7 হলো, তাহলে 70% জলের নিচে থাকবে আর 30% জলের উপরে থাকবে। আর যদি 0.5 হয় তাহলে কি হবে? এটা 50-50, উপরে 50 ভাগ নিচে 50 ভাগ। যদি কোনো বস্তুর ঘনত্ব 1.2 হয় তাহলে বস্তুটা কি হবে? জলে ডুবে যাবে, কারণ জলের ঘনত্ব এক, জলের ঘনত্বের বেশি হলে বস্তু ডুবে যাবে, জলে ডুবে যাবে। অন্য আলাদা কেস, যদি পারদে তুমি লোহা দাও, পারদে লোহা ভাসে, কারণ লোহার ঘনত্ব ধরো 7.8 সামথিং, পারদের ঘনত্ব 13.6, তাহলে পারদের লোহা ভাসবে, কারণ লোহার ঘনত্ব থেকে পারদের ঘনত্ব অনেক বেশি। তো যে তরলে তুমি নিমজ্জিত করছো তার ঘনত্বের সঙ্গে ট্যালি করতে হবে। আমরা যদি জলে ডুবে যাবে কি ভাসবে সেটা দেখি, তাহলে জলের সঙ্গে কানেক্ট করতে হবে, তোমার তুলনা করতে হবে, বুঝা গেল? তাহলে এটাও ভাসবে এটাও ভাসবে, তাহলে কতটুকু ভাসবে সেটা কিন্তু দেখো 7% 70% যদি হয় সেক্ষেত্রে 7% জলের নিচে থাকবে, 30% উপরে থাকবে। এই কিন্তু কনসেপ্ট। যাই হোক, অনেক কথা এখানে বলেছি। সম্প্রতি কে, আচ্ছা এটা আমরা বলেছি তো, তাই না? এক প্রশ্ন দুবার হয়ে গেছে, মোহন যাদব। আচ্ছা, আলোর তরঙ্গ তত্ত্বের প্রবক্তা কে? আলোর তরঙ্গ তত্ত্বের প্রবক্তা কে? সঠিক উত্তর কি হবে প্রত্যেকে বলো। আলোর তরঙ্গ তত্ত্বের প্রবক্তা কে? বিজ্ঞানী হাইগেন্স। আর কণা তত্ত্ব হচ্ছে কে? Max Planck. ফিতাকৃমি কোন ধরনের প্রাণী? ফিতাকৃমি কোন ধরনের প্রাণী? কি হবে সঠিক উত্তর এখানে? ফিতাকৃমি কোন ধরনের প্রাণী? আংশিক পরজীবী, বহিঃপরজীবী, মৃতজীবী, অন্তঃপরজীবী। ফিতাকৃমি কোন ধরনের প্রাণী? সঠিক উত্তর হয়ে যাবে অন্তঃপরজীবী। এটা কি হয়? ভিতরে থাকে। ফিতাকৃমি কিন্তু বাইরে জন্মায় না, বহিঃপরজীবী মানে বাইরে জন্মায়, আর অন্তঃপরজীবী মানে শরীরের ভিতরে হবে, সে মানুষ হোক বা অন্যান্য প্রাণীর হোক। কোনো বস্তুর ঘনত্ব এটা, আয়তন হচ্ছে এটা, বস্তুর ভর কত হবে? এই ধরনের প্রশ্ন আগে করিয়েছি, প্রশ্নগুলো মিসলেনিয়াস ইম্পর্টেন্ট আছে। বস্তুর ঘনত্ব ভর আয়তনের সম্পর্ক এটা। এখানে ঘনত্ব কত বলেছে? ডি বলেছে 20 গ্রাম পার ml। আচ্ছা, ভি কত? তোমাকে বার করতে হবে এম। এখানে বসিয়ে দাও, সূত্রে বসিয়ে দাও, একদম মুখে মুখে হয়ে যাবে। 20, 20 ইন্টু 4 80, 80 গ্রাম। এখানে গ্রাম কেন হলো? এখানে গ্রাম আছে ওই জন্য হলো। 80 গ্রাম হয়ে যাবে বস্তুর ভর। এই হচ্ছে ঘনত্ব, এখানে ডি মানে হচ্ছে ঘনত্ব, এখানে ডি মানে হচ্ছে ডেনসিটি, ডেনসিটি মানে হচ্ছে ঘনত্ব, এম মানে হচ্ছে মাস মানে হচ্ছে ভর, আর ভিতে হচ্ছে ভলিউম মানে হচ্ছে আয়তন, ভিতে ভলিউম মানে আয়তন। পরবর্তী প্রশ্ন, এটাও অনেকবার বলেছি, এই ধরনের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পিএসসি মিসলেনিয়াসে। কোনো বস্তুর ভর 1 কেজি, কোনো বস্তুর ভর 1 কেজি, কোথায়? চাঁদে। পৃথিবী পৃষ্ঠে তার ওজন কত হবে? পৃথিবী পৃষ্ঠে তার ওজন কত হবে? দারুণ প্রশ্ন, অনেকে ধরা খেয়ে যাও, বেশিরভাগই ধরা খায় এই প্রশ্নে। প্রশ্নটা খুব মজার। চন্দ্রপৃষ্ঠে কোনো বস্তুর ভর 1 কেজি, তাহলে পৃথিবী পৃষ্ঠে তার ওজন কত হবে? ওজন এবং ভরের মধ্যে সম্পর্ক কি? ওজন মানে হচ্ছে ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, অর্থাৎ W weight equal to mass into acceleration, gravitational acceleration, অভিকর্ষজ ত্বরণ, W equal to M into G, এই হচ্ছে সূত্র। W মানে ওয়েট, আচ্ছা এম মানে মাস, জি মানে এখানে অভিকর্ষজ ত্বরণ। এই জি এর ভ্যালু কত? জি এর ভ্যালু হচ্ছে 9.81 মিটার পার সেকেন্ড স্কোয়ার বা 981 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে যে অপশানগুলো আছে সেটা থেকে আমাদের চুজ করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে পৃথিবীতে ভর কত হবে? পৃথিবীতে ওজন, পৃথিবীতে ওজন ইকুয়াল টু পৃথিবীতে ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। পৃথিবীতে বস্তুটির ওজন কত হবে? পৃথিবীতে ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণের গুণ করতে হবে। তাহলে যেটা আমরা পাচ্ছি, পৃথিবীতে ওজন হবে 1 কেজি, 9.8 হবে, 9.8 নিউটন। কিছু বুঝতে পেরেছ? দেখো ভালো করে দেখো, ভর কিন্তু চেঞ্জ হয় না। তুমি চাঁদে যাও আর যেখানে যাও, যেখানে খুশি যাও, তোমার যদি ভর হয় 50 কেজি, সে যেখানে যাও 50 কেজি হবে। তোমাকে ওজন বলে চেঞ্জ হবে, ওজন 6 ভাগের 1 ভাগ হবে চাঁদে এবং পৃথিবীতে। পৃথিবীতে হবে, যদি কোনো বস্তুর ওজন পৃথিবীতে 6 নিউটন হয়, চাঁদে গেলে হবে 1 নিউটন, মানে অভিকর্ষজ ত্বরণটা চাঁদের 6 ভাগের 1 ভাগ হবে, সেটা কমে যাবে, কিন্তু ভর চেঞ্জ হবে না। ভর কখনোই চেঞ্জ হয় না, কখনোই চেঞ্জ হবে না, অর্থাৎ পরিবর্তন হবে না। এটা কিন্তু তোমাদের বুঝতে হবে। তাহলে এখানে সিম্পল কথা, ভর এটি কখনোই পরিবর্তন হবে না, কখনোই মানে কোনো অবস্থা নেই। এখন তুমি যদি বলো তো তোমার ভর 50 কেজি, যদি দৌড়াও বা বেশি খাও মোটা হয়ে যাবে, তখন 60 কেজি হয়ে গেলে পরিবর্তন হবে না, ওই কেস কিন্তু বলা হচ্ছে না। তোমাকে বলা হচ্ছে যে অবস্থান, তুমি চাঁদে গেলে তুমি ভাবছো তোমার ভর কমে যাবে, কিন্তু নয়, একই থাকবে, ওজন পাল্টাবে। ফিজিক্সের ভাষায় ওজন মানে হচ্ছে ভরের সঙ্গে অভিকর্ষজ ত্বরণ গুণ করতে হবে। ঘাত বৃদ্ধির নীতি আমরা কোন সূত্র থেকে পাই? প্রচন্ড গরম পড়ছে, খুব সাবধান সতর্ক থাকতে হবে, বেশি বেশি জল খেতে হবে সকলের, ওকে, এবং লবণ জল, লেবু জল এইগুলো খেতে হবে। দুপুরে খুব দরকার না থাকলে কিন্তু বার হওয়া যাবে না, চেষ্টা করতে হবে বাড়িতে থাকার। ঘাত বৃদ্ধির নীতি হচ্ছে পাস্কালের সূত্র থেকে। পাস্কালের সূত্রে কিছু ব্যবহারিক প্রয়োগ আছে, সেটা হচ্ছে hydraulic lift, hydraulic brake, hydraulic press, এগুলো। মনুষ্য জাতির উদ্ভব সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? মনুষ্য জাতির উদ্ভব সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয় বলতে পারবে? এটাকে বলা হয় অ্যানথ্রোপোলজি, মানে হচ্ছে নৃতত্ত্ব বিদ্যা।
ক্রায়ো সংরক্ষণে ব্যবহৃত হয় নিম্নের কোনটি? ক্রায়ো সংরক্ষণ মানে হচ্ছে অতি নিম্ন তাপমাত্রায় সংরক্ষণ, ঠিক আছে? অতি নিম্ন তাপমাত্রায় সংরক্ষণকে বলা হয় ক্রায়ো সংরক্ষণ। এখানে ব্যবহার করা হয় তরল নাইট্রোজেন, তরল নাইট্রোজেন ব্যবহার করা হয়। তো নাইট্রোজেন একটা গ্যাস, সেটাকে তুমি যদি ঠান্ডা করো আস্তে আস্তে সেটা তরল হয়ে যাবে। আমরা জলীয় বাষ্প যদি ঠান্ডা করি সেটা জল হয়ে যাবে, অর্থাৎ গ্যাস থেকে তরল হয়ে যাচ্ছে, এটাও তাই। মানুষের স্বাভাবিক রক্তচাপের মান কত? Blood pressure, BP, BP high low. BP যদি 120 থাকে সিস্টোলিক ডায়াস্টোলিক, যখন যাবে একটা চাপ দেবে সিস্টোলিক প্রেশার, একটা হচ্ছে ডায়াস্টোলিক যখন ফিরে আসে। সিস্টোলিক হচ্ছে 120 আর এটা হচ্ছে 80 নর্মাল প্রেশার। নর্মাল বিপি হচ্ছে 120/80। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ এটি কি রূপ হবে? শক্তি প্রবাহ বলতে কি? শক্তি প্রবাহ সম্পর্কিত একটা 10% ল রয়েছে, এটা তোমরা প্রত্যেকে জানো, বিজ্ঞানী লিন্ডেম্যান। অর্থাৎ সেটা কি বলছেন তিনি? সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করছে এবং খাদ্য থেকে কিছু শক্তি সঞ্চয় করছে এটিপি, যেটা কি হচ্ছে পরবর্তী যে উদ্ভিদ খাচ্ছে প্রথম শ্রেণীর খাদকে তার থেকে 10% যাচ্ছে। এবার প্রথম শ্রেণী খাদক যে পরিমাণ শক্তি সঞ্চয় করছে সেটা থেকে তার 10% পরবর্তী খাদক, প্রত্যেকটা খাদক পরপর পরপর একটা শৃঙ্খল অনুযায়ী চলতে থাকে। উৎপাদক, উৎপাদক, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, তৃতীয় শ্রেণীর খাদক, এইভাবে কিন্তু চলছে এবং প্রত্যেকটা 10% হারে শক্তি প্রবাহিত হচ্ছে। এটাকে 10% ল বলা হয় এবং এটা হচ্ছে অবশ্যই হবে একমুখী, ঠিক আছে? তুমি খেলে গাছের শক্তি বাড়বে না তো, ঠিক আছে? আমি যদি খাই শাকসবজি, সেক্ষেত্রে শাকসবজি থেকে যে শক্তিটা আমার মধ্যে আসছে, আমার থেকে গাছে তো চাচ্ছে না, ব্যাপারটা হচ্ছে ওটাই, একমুখী হবে। তো প্রত্যেকে তোমরা জেনে গেছো যে আমাদের দুটো ব্যাচ লঞ্চ হয়েছে, একটা হচ্ছে রেলওয়ে স্পেশাল, একটা এসএসসি ফাউন্ডেশন স্পেশাল। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো দেখে রাখো, যদি রেলওয়ে যারা বলছিলে রেলওয়ের ব্যাচ নিতে পারো, এসএসসি জিডি এমটিএস যারা ফোকাস করবে তারা কিন্তু এই ব্যাচটা নেবে। এখন দুটো ব্যাচ নিতে হবে না, যদি নেবে একটাই নেবে, যদি মনে হয় দুটোই প্রস্তুতি নেব এসএসসি ফাউন্ডেশনটা নেবে, এখানে ইংরাজিটা রয়েছে।
ওকে, এবং তোমরা যারা WBP foundation নিয়েছো তারা যদি WBP পরীক্ষা দিতে চাও ওটাই থেকে যাবে। আর যদি তোমার মনে মনে টার্গেট থাকে যে না স্যার আমার রেলটা টার্গেট ছিল, এতদিন ব্যাচ ছিল না বলে ওটা নিয়েছি, তাহলে তুমি রেলওয়ে ফাউন্ডেশনটা নিতে চাইলে নিতে পারো, কোনোরকম জোর করা হচ্ছে না, সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার, কনফিউশনও নেই। তোমাকে একসাথে সব, আমি আগেও বলেছি, আগের দিনও বলছিলাম যে একসঙ্গে সব খাবো বললে হবে না, বদ হজম হবে। তুমি একসাথে সব পরীক্ষা দিতে পারবে না, কারণ WBP-র একটা গেট আপ আছে, রেলওয়ের একটা গেট আপ আছে, অর্থাৎ দুটো চাকরি কিন্তু ডিফারেন্ট। একটা রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সেটা তো একটা কথা, কিন্তু সিলেবাস একই হলেও প্রশ্নর মান কিন্তু সম্পূর্ণ আলাদা, প্রস্তুতিটাও অনেকটাই আলাদা হবে। ওর সঙ্গে এই ফাউন্ডেশন কিন্তু ম্যাচ করবে না, এক নম্বর কথা এটা। আর দুই নম্বর কথা হচ্ছে এটা যে তোমার ফিক্স থাকতে হবে তুমি কোন পরীক্ষা দেবে, বারবার এটা ওটা এটা ওটা করলে তোমারই ক্ষতি হবে, কোনো প্রিপারেশন ভালোভাবে নিতে পারবে না। তোমাকে আগে মনস্থির করতে হবে যে আমি WBP foundation নিয়েছি WBP পরীক্ষাগুলো দেওয়ার জন্য, তাহলে ওটাই থাকতে হবে। আর যদি মনে হয় না স্যার আমি রেলটা টার্গেট করে আছি, তাহলে রেলটা তুমি অবশ্যই নাও, কারণ এর আগে আমরা ব্যাচ লঞ্চ করতে পারিনি, এখন পেরেছি, সম্ভব হয়েছে। এবং ফিসটা কিন্তু এখনো অফার রয়েছে, কম আছে, রেগুলার ফিস এটা 60% এর পর থেকে এই প্রাইস থাকবে ব্যাচ শুরু হয়ে গেলে। ব্যাচ শুরু হওয়ার আগে পর্যন্ত কিছু কিছু অফার রয়েছে, প্রথম এক সপ্তাহ অফার থাকে আমাদের, এটাও তাই, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন। 2023 সালে 29তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব উদ্বোধনী চলচ্চিত্র হিসেবে উত্তম কুমার অভিনীত কোন চলচ্চিত্রটি প্রদর্শন করা হয়েছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে দেওয়া নেওয়া। ডান অলিন্দ এবং ডান নিলয়ের মধ্যে কোন ধরনের কপাটিকা থাকে? কপাটিকা এক ধরনের পর্দা বা স্তর, এটা থাকে ত্রিপত্র কপাটিকা, দ্বিপত্র থাকে বাম অলিন্দ ও নিলয়। নিচের কোনটি অধাতব পদার্থ নয়, অর্থাৎ ধাতু নয় কোনটি? ধাতু নয় কোনটি? অধাতু, সরি অধাতব পদার্থ নয় মানে অধাতু নয় কোনটি? অধাতব নয় মানে হচ্ছে, এখানে আমার বলাটা ভুল হয়েছে, দুটো নেগেটিভ মানে পজিটিভ, তাই তো? অধাতব নয় মানে ধাতু, অধাতব নয় মানে অধাতু নয়, ধাতু। তাহলে উত্তর কোনটা ধাতু? এখানে ধাতু হচ্ছে প্লাটিনাম।
নিচে কোন উদ্ভিদ গোষ্ঠী সালোক সংশ্লেষের দ্বারা পরিবেশে সর্বাধিক অক্সিজেন যোগ করে? ক্লোরেল্লা নামক এক ধরনের শৈবাল আছে যেটা সব থেকে বেশি সালোক সংশ্লেষ প্রক্রিয়া অক্সিজেন যোগান দেয়। শৈবাল জাতীয় উদ্ভিদ সব থেকে বেশি অক্সিজেন যোগান দেয়। শামুকের গমনাঙ্গের নাম কি? এটা তোমাদের হোমওয়ার্ক ছিল, এটা হবে মাংসল পদ। এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। আজকের ক্লাস আমি এখানে এন্ড করছি। তোমরা 26-এ কত স্কোর হলো একটু জানিয়ে দেবে, এবং আমাদের প্রস্তুতি দেওয়া হচ্ছে the way of solution TWS academy free class এবং পেড কোর্স তোমরা আমাদের TWS একাডেমিতে পাবে। সকলে যারা কানেক্ট ছিলে, কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দেবে। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করো এবং পড়তে থাকো ভালো করে, নিশ্চয়ই তুমি সফল হবে। সবার জন্য কিন্তু চাকরি আছে, তুমি চেষ্টা করো, নিশ্চয়ই তোমার চেষ্টা বিফলে যাবে না। অলওয়েজ তোমার থিঙ্কিংটা পজিটিভ থাকতে হবে। কে কি বলছে আশপাশে অত কিছু কান দিলে হবে না। তুমি একরকম মনস্থির করে রাখো, সেই অনুযায়ী চলতে থাকো, ঠিক তুমি গন্তব্যস্থলে পৌঁছে যাবে। বেশি এদিক ওদিক তাকালে লেট হয়ে যাবে। ঠিক আছে, চলো, ওকে, টাটা, বাই।